প্রথমেই আপনাদের নমস্কার জানাই। আমি Raj jyotishi Sree biswanath Chakraborty. আপনার যেন মনে হচ্ছে সারাটা জীবন কষ্টেই করে গেলেন, সুখের মুখ কিন্তু আপনি দেখতে পেলেন না। এটা আপনার মধ্যে মনে হচ্ছে। আপনি কিন্তু এই জিনিসটা ভুল করবেন। আপনার মধ্যে মনে হচ্ছে যেমন এরকম বহু মানুষ আছে, তাদেরও কিন্তু এরকম হচ্ছে। অর্থ কষ্ট হচ্ছে, বাড়িতে অভাব ছাড়ছে না, দুঃখ দারিদ্র ছাড়ছে না, বাড়িতে অসুখ বিসুখ কিছুই ছাড়ছে না, পাড়া প্রতিবেশীর সঙ্গে মনোমালিন্য হচ্ছে, ব্যবসা ভালো চলছে না, চাকরি করে যেটুকু রোজগার করে আনছেন বাড়িতে কোনো শান্তিই পাচ্ছেন না, এর সঙ্গে ঝগড়া, তার সঙ্গে ঝগড়া। মূল কারণ কিন্তু একটাই, সেটা হচ্ছে অর্থ। আপনার যতটুকু অর্থ প্রয়োজন আপনার হাতে সে অর্থ কিন্তু আসছে না। এরকম বহু মানুষের আছে যাদের অর্থ সংকট খুবই হচ্ছে এবং মনে হচ্ছে সারা জীবনই কষ্ট করলাম, ঈশ্বর আমাকে এইভাবেই জন্মগ্রহণ করেছে। এটা একদম ভুল করবেন না। ঈশ্বর সবাইকে সমান চোখে দেখে, তার কারণ ঈশ্বরের সন্তান আমরা সবাই। দুঃখ দারিদ্র জীবনে মানুষের আসে আবার যায়। যখন দুঃখ দারিদ্র আমাদের জীবনে বেশি প্রভাব পড়ে তখন কিন্তু আমরা মানসিক বিপর্যয়ের মধ্যে চলতে থাকি। কোনো কাজ হচ্ছে না, অর্থ আসছে না, ব্যবসা চলছে না, বাড়িতে কলহল, পাড়ায় কলহল, বিভিন্ন দিকে জর্জরিত হয়ে যাচ্ছে। এইসব সমস্যা যদি থাকে আপনাদের, অর্থ সমস্যা, পারিবারিক সমস্যা, স্বামী স্ত্রীর অশান্তি, বাবা মায়ের সঙ্গে অশান্তি, ভাই বোনের সঙ্গে অশান্তি, কর্মস্থানে অশান্তি, ব্যবসায় অশান্তি, এরকম যদি দেখেন যে প্রায় দিনই আপনাদের ঘটে থাকে, তাহলে আপনাদেরকে আমি ছোট্ট আজকে একটু উপায় বলবো, খুবই সহজ উপায়। আপনারা চারটে শনিবার করবেন। চারটে শনিবার করার পরে যদি দেখেন আপনাদের ভালো হচ্ছে, তাহলে আপনারা এটা প্রতি শনিবার করবেন। আর যদি দেখেন যে ভালো হচ্ছে না, তাহলে করবেন না। আমি আপনাদের জোর করতে বলবো না, কিন্তু চারটে শনিবার করবেন পরপর, তারপরে আপনি ফল পাবেন। কি কাজটা করবেন? ছোট্ট কাজ, আপনার অভাব চলে যাবে, অশান্তি চলে যাবে, গৃহে আপনার আলোকিত হবে, ব্যবসা আপনার আলোকিত হবে, কর্মস্থানে সুনাম হবে, কর্মস্থানে প্রমোশন হবে, সন্তানদের উচ্চবিদ্যা হবে। এই কাজগুলো যদি গৃহে করতে পারেন।
বাড়ির সদর দরজার সামনে বাইরের দিকে দুটো মাটির প্রদীপ নেবেন, দুটো মাটির প্রদীপ নেবেন, তাতে সর্ষের তেল দেবেন আর প্রদীপ জ্বালাবেন। সেই সর্ষের তেলের মধ্যে এক টাকা করে একটা করে কয়েন দেবেন, তেলের মধ্যে কয়েন দেবেন, প্রদীপ জ্বালাবেন, দরজার দুপাশে দুটো জ্বালাবেন। সর্ষের তেলের প্রদীপ, অন্য কোনো তেল নয়, ঘি নয়, সর্ষের তেলের প্রদীপ ঠিক জ্বালাবেন। এটা সন্ধে ছটা থেকে সাতটার মধ্যে, সন্ধে ছটা থেকে সাতটার মধ্যে, তার আগেও জ্বালাবেন না, তার পরেও জ্বালাবেন না। এই জ্বালানোটা কিন্তু আপনার টাইমটা এক রাখতে হবে। কোনোদিন পাঁচটায় জ্বালালেন, কোনোদিন আটটায় জ্বালালেন, তা হবে না। ছটা থেকে সাতটা। আপনি না থাকলে বাড়ির অন্য কোনো সদস্য করবে। দুটো প্রদীপ বাড়ির সদর দরজার বাইরের দিকে রাখবেন, ওর ভিতরে সর্ষের তেল দেবেন, আর দুটো প্রদীপে এক টাকা করে দুটো কয়েন দেবেন, দিয়ে ওটাকে জ্বালিয়ে দেবেন। ওটাকে জ্বালিয়ে দেওয়ার পরে আপনি আপ জ্বলে যাবে, আধ ঘন্টা জ্বলুক এক ঘন্টা জ্বলুক, জ্বলে যাওয়ার পরে ওটাকে আপনি ওটাকে আপনি নিভিয়ে দেবেন, নিভিয়ে দিয়ে বাড়িতে রেখে দেবেন। আর এটা কিন্তু আপনি চারটে শনিবার করবেন, তারপরে রেজাল্ট কী হয় আপনি আমাকে ফোন করে জানাবেন। হান্ড্রেড পার্সেন্ট উপকার পাবেন, এটা করে দেখুন। ভালো থাকবেন, নমস্কার।